ডিপিএস করুন এখন বিকাশে, সপ্তাহে সপ্তাহে টাকা জমাতে পারবেন ছয় মাসের মেয়াদে মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। ভাই কারো পিছে পিছে ঘুরতে হবে না, স্যার স্যার ডাকতে হবে না, আপনার মোবাইলের মধ্যেই আপনার ডিপিএস কন্ট্রোল থাকবে। মজার বিষয় হচ্ছে যে কোনো মুহূর্তে আপনি ডিপিএস ভেঙে আপনার টাকা আপনি ব্যাগ নিয়ে আসতে পারবেন, মানে টাকা উঠাইতে পারবেন। তো চলুন আমরা মাধ্যমগুলো, নিয়মগুলো দেখে আসি। বিকাশ-এ ডিপিএস করার জন্য মানে টাকা জমানোর জন্য বিকাশ অ্যাপে চলে আসবেন। এইখানে আপনারা পাবেন সেভিংস নামে একটা অপশন, এই অপশনটাতে টাচ করতে হবে। টাচ করার পরে এইখানে লেখা আছে নতুন সেভিংস খুলুন, এই অপশনে চলে আসবেন। এইখানে ডিপিএস মুনাফা ভিত্তিক, ইসলামিক ডিপিএস, শরীয়ত ভিত্তিক, এখানে কিন্তু বোঝার বিষয় আছে। আমি যে বলছিলাম সপ্তাহে সপ্তাহে টাকা জমাতে পারবেন ছয় মাসের মেয়াদে, এটা হচ্ছে মুনাফা ভিত্তিক ডিপিএস। আর নিচেরটা হচ্ছে ইসলামিক ডিপিএস, শরীয়ত ভিত্তিক। আপনি এইখানে কিন্তু সাপ্তাহিক পাবেন না এবং ছয় মাসের মেয়াদটা পাবেন না। যাদের ইন্টারেস্টটা একটু বেশি দরকার তারা কিন্তু মুনাফা ভিত্তিক ডিপিএসটা করতে পারেন। তো আমি এটা দেখাবো না, আমি দেখাবো ইসলামিক শরীয়ত ভিত্তিক ডিপিএস, এই অপশনটাতে চলে আসব। আসার পরে ঠিক একইভাবে আপনি মুনাফা ভিত্তিক ডিপিএস করেন, ঠিক একইভাবে এই অপশনগুলো সিলেক্ট করতে হবে। ঘরের উন্নয়ন কাজের জন্য করবেন না জমি কেনার জন্য না শিক্ষার জন্য। তো আমি ধরেন ঘরের উন্নয়নের জন্য বেছে নিলাম। তারপরে এখানে দেখুন মেয়াদ বেছে নিন লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। এইখানে দেখুন ছয় মাস মেয়াদটা কিন্তু নেই, চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ মাস মেয়াদ। যেহেতু আমরা শরীয়ত মোতাবেক ডিপিএস করব, আমি চব্বিশ মাস সিলেক্ট করে দিব। ধরন বেছে নিন, এই অপশনটাতে টাচ করতে হবে। এইখানে দেখুন মাসিক লেখা আছে, ওইখানে কিন্তু সাপ্তাহিক পাবেন যদি আপনি মুনাফা ভিত্তিক ডিপিএস করেন। আমি মাসিক দিয়ে দিব। পরিমাণ লেখা আছে, পরিমাণে টাচ করবেন। ওইখানে কিন্তু আড়াইশো টাকা বলছিলাম, এইখানে হচ্ছে পাঁচশো টাকা, মানে সর্বনিম্ন পাঁচশো টাকা পর্যন্ত আপনি এখানে ডিপিএস করতে পারবেন। আমি পাঁচশো টাকা করে দিলাম। নিচে লেখা আছে এগিয়ে যান, এই অপশনটাতে চলে আসবেন। এইখানে দেখুন সিটি ব্যাংক পিএলসি, এই অপশনটাতে টাচ করতে হবে। একটা নমিনি যোগ করুন লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। নমিনির এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিবেন। এখানে সম্পর্ক বেছে নিন টাচ করে আপনি যাকে নমিনি দিচ্ছেন সে আপনার সম্পর্কে কি হয় সিলেক্ট করতে হবে। তো আমি এই ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। আমি ফর্মটা ফিল আপ করে নিলাম। নিশ্চিত করুন লেখা আছে, এই অপশনটাতে টাচ করতে হবে। সাথে সাথে একটা ফর্ম চলে আসবে। এটা হচ্ছে শেষ ধাপ। সব কিছু এখানে লেখা আছে। আপনি যে এইখানে টাকা জমাচ্ছেন পাঁচশো টাকা করে মাসে, আমি দিছিলাম এখানে টোটাল কত টাকা দিতে হবে, মুনাফা কত টাকা পাবেন এবং কিভাবে টাকাটা নিবে আপনার বিকাশ অ্যাপ থেকে, এটাও কিন্তু লেখা আছে। অটোমেটিক টাকাটা কেটে নিয়ে যাবে আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে। এবং এখানে দেখুন জমা দেওয়ার পরবর্তী তারিখ চলে আসবে। ধরেন এই মাসে টাকাটা জমা নিয়ে নিল, পরবর্তী তারিখটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। সব কিছু ঠিকঠাক থাকলে বোঝার পরে নিচে দেখুন লেখা আছে এগিয়ে যান, এই অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার সেভিংস একটা অ্যাকাউন্ট হয়ে যাবে এখানে। এখন অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে মনের মধ্যে যে আমি যে সেভিংস অ্যাকাউন্ট করলাম যে কোনো মুহূর্তে ভাঙতে পারবো কিনা, আমার টাকাটা আমি ব্যাক করতে পারবো কিনা। এটা কিন্তু আপনি ব্যাংকে গিয়ে করেন নাই, সব কিছু কন্ট্রোল থাকবে আপনার মোবাইলে, আপনার বিকাশ অ্যাপের মধ্যে। তাহলে আপনিই সব, ঠিক না? এই প্রশ্নগুলো কিন্তু করার দরকার নাই। যে কোনো মুহূর্তে কিন্তু আপনার টাকাটা আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন, যে কোনো মুহূর্তে ডিপিএস ভাঙতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও কিন্তু ফর্মটার মধ্যে সব কিছু লেখা আছে বিস্তারিত, পরে নেবেন, পড়লেই কিন্তু আরও ইজি হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।